সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের ক্লাস 8-এর যে নতুন একটি অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে, এই যে তোমাদের যে নতুন অধ্যায়টা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টির একদম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমাদের এই অধ্যায়ের যে 73 পেজের এই যে এখানে একটা একক কাজ আছে, এই যে ছক 4.1, এই ছকটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা যারা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখতেছো তাদেরকে আমি অনুরোধ করবো পুরো ভিডিওটা অন্তত একবার দেখো। প্রথমে আমি বলবো না যে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো, লাইক করো, এটা আমি শুরুতেই বলবো না। এই ফুল ভিডিওটা একবার দেখার অনুরোধ জানাচ্ছি। জাস্ট একবার দেখলে আমার দৃঢ় বিশ্বাস তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, এবং যদি ভালো লেগে থাকে পরবর্তীতে অনুরোধ করব তাহলে চ্যানেলটাতে জানি সাবস্ক্রাইব করে দাও। ওকে, তো আজকে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের এই যে ছকটা আছে, এই যে একক কাজটা আছে, এটার বিস্তারিত মূল আলোচনায়। শুরুতে দেখতে পাচ্ছি যে শান্তা তার নোটবুকে জমার পরিমাণের হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো। তুমি শান্তার এক বছরে মোট জমার হিসাবটা নিচের ছকে পূরণ করো। এখন কথা হলো শান্তাটা আবার কে, এখানে শান্তার আলোচনা কই থেকে আসলো? তার মানে আমরা বুঝতেই পারতেছি, তার মানে উপরে নিশ্চয়ই কোনো কিছু আলোচনা আছে, তার মানে আমাদের ওই আলোচনাগুলো একটু পড়ে আসতে হবে, ঠিক আছে? ওই আলোচনাগুলো চলো আমরা একটু পড়ে আসি, তাহলে আমরা নিচের ছকটা পূরণ করতে আমাদের জন্য সহজ হবে। ওকে, তো আমরা শুরু করতেছি আমাদের এই যে ব্র্যান্ড নিউ যে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টার একদম শুরু থেকে আলোচনা। ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমাদের শিক্ষার্থীদের স্কুল ব্যাংকিংয়ে উৎসাহিত করা হয়েছে। স্কুল ব্যাংকিংয়ের মাধ্যমে শিক্ষার্থীরা ক্ষুদ্র পরিমাণের অর্থ ব্যাংকে জমা রেখে নিয়ম মাফিক মুনাফা পেতে পারে। বিভিন্ন সঞ্চয়ের যথাযথ হিসাব রাখা এবং সঞ্চয় বিনিয়োগের মাধ্যমে, যাই হোক এই আলোচনাটুকু আমি আর পড়লাম না। আমাদের শান্তার মূল আলোচনাগুলো শুরু হয়েছে এখান থেকে। ওকে, তাহলে এখন এই যে শান্তা নিয়ে কথা শুরু হয়েছে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার মা বাবা এবং নিকটাত্মীয়দের কাছ থেকে উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। তো শান্তা চিন্তা করলো সে টাকাগুলো সঞ্চয় করবে, এজন্য তার মায়ের সঙ্গে সে কাছে একটি ব্যাংকে গেল এবং স্কুল ব্যাংকিং সঞ্চয় অ্যাকাউন্ট খুলতে গেল। ব্যাংক কর্মকর্তাকে শান্তা বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সে প্রতি মাসে 200 টাকা সঞ্চয় করতে চায়। এটা একটু খেয়াল করতে হবে, হ্যাঁ, সে প্রতি মাসে 200 টাকা সঞ্চয় করতে চায়। তো ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রারম্ভিক 100 টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তার মানে একদম ব্যাংকের অ্যাকাউন্টটা খোলার সময় তার 100 টাকা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরও 200 টাকা জমা দিতে হবে। এখন কথা হলো কিস্তি জিনিসটা কি, এটা তো আশা করি তোমরা সবাই জানো যে প্রতি মাসে মাসে যে কোনো একটা অ্যাকাউন্ট খুললে প্রতি মাসে মাসে আমরা যে টাকাটা ব্যাংকে যে জমা দিই সেটাকে বলা হয় কিস্তি। তাহলে কিস্তি বাবদ তার আরও 200 টাকা দিতে হবে, আর ব্যাংকের অ্যাকাউন্টটা খোলার জন্য দিতে হবে 100 টাকা একটা ফি। তাহলে এরপর প্রতি মাসে কিস্তি 200 টাকা নিয়মিত জমা দিতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম মাসে কিন্তু তার জমা দিতে হবে, দেখো এই যে 100, এটা তার অ্যাকাউন্ট খোলার ফি, আর আরও হলো তার 200 টাকা, এটা হলো তার কিস্তি, প্রথম মাসের কিস্তি। তাহলে টোটাল তার 300 জমা দিতে হবে। পরের মাসে কিন্তু আর এই 100 টাকা দিতে হবে না, পরের মাসে সে শুধু 200 200 করে জমা দিতে থাকবে।
এখন কথা হচ্ছে এই জমা টাকার উপরে ব্যাংক 7% হারে মুনাফা দিবে। এই যে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কথা, 7% হারে মুনাফা দিবে বা লাভ দিবে। লাভ, মুনাফা মানে এর বাংলা শব্দ হলো মুনাফা, ঠিক আছে? মুনাফা এটা হলো আমাদের শুদ্ধ শব্দ, ঠিক আছে? মুনাফার বাংলা শব্দ হচ্ছে লাভ, আর এর আরও যদি অথেন্টিক শব্দতে যাও সেটা হলো সুদ। সুদ, হ্যাঁ, সুদ দেবে। সুদ খাওয়া কিন্তু আমাদের ইসলামের দৃষ্টিতে হারাম। হারাম মানে জঘন্য লেভেলের হারাম। তো আমি কিন্তু আজকের এই ক্লাসে সেই সুদ সম্পর্কিত আলোচনায় আর যাচ্ছি না, তোমরা সেটা তোমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারো যে সুদ খাওয়া কত বড় হারাম, ঠিক আছে? তো আমি শুধু পড়ানোর খাতিরে তোমাদেরকে এই পড়াটা কিন্তু পড়াচ্ছি। আমি কিন্তু তোমাদেরকে সব সময় এজ এ টিচার আমি তোমাদেরকে বলবো সুদ খাওয়ার ধারে কাছেও কখনো যাবে না, এটা খুব জঘন্য পাপ, খুব জঘন্য পাপ। এটা তোমরা ইউটিউবে সার্চ দিবা, আগে এটা নিয়ে একটু রিসার্চ করার আলাদাভাবে অনুরোধ জানাচ্ছি। যাই হোক, যেহেতু তোমাদের পরীক্ষায় পাশ করতে হবে, মার্ক পেতে হবে, তার জন্য আমি তোমাদেরকে এই ম্যাথগুলো করাচ্ছি, ঠিক আছে? এটার দ্বারা কিন্তু আবার তোমরা সুদ খাওয়াতে উৎসাহিত হবে না। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আমার দায়িত্ব, আমি আমার দায়িত্বটুকু এইভাবে এটুকু পালন করতেছি, ঠিক আছে? সুদের পক্ষে আমি কখনোই তোমাদেরকে উৎসাহিত করব না, এটা খুবই নিরুৎসাহিত করার জিনিস, খুব পাপ জিনিস। যাই হোক, এখন এই যে 7% হারে সুদ দিবে, লাভ দিবে, 7%-এর মানে কি? আমি যদি 100 টাকা ব্যাংকে রাখি, এই 100 টাকার জন্য আমাকে দিবে 60 টাকা। তাহলে আমি যদি 200 টাকা রাখি, 100 টাকার জন্য যদি 60 টাকা দেয়, 200 টাকার জন্য কত টাকা হবে? 14 টাকা। 300 টাকার জন্য কত টাকা হবে? 300 টাকার জন্য হবে 21 টাকা। এই 7% হারে আমাকে কি করবে? বাৎসরিক একটা সুদ দিবে। এই মুনাফার হার পরিবর্তন হতে পারে। শান্তা ব্যাংকের নিয়ম মেনে একটি সঞ্চয় অ্যাকাউন্ট খুললো। তাহলে তুমি কি জানো যে কিস্তি কি? কিস্তি সম্পর্কিত আলোচনা আমরা করছি, আর এই যে 7% হারে মুনাফা কি, এটার আলোচনা আমরা অলরেডি করে ফেলছি। যাই হোক, তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে ছকটা, এই ছকের সমাধানে এখন আমরা চলে যাচ্ছি। আজকে যেহেতু এই অধ্যায়টার প্রথম ক্লাস, এই জন্য আমি একটু বাড়তি আলোচনা করলাম। তো আশা করি আগামী দিন থেকে এই বাড়তি আলোচনা তো আর হবে না, তখন থেকে আমরা শুধু আমাদের যে সমাধানগুলো, সেই সমাধানগুলো দিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো আমরা এখন শুরুতেই দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে প্রথম যে অংশটা আছে, প্রথম যে একদম কিস্তি সংখ্যা, মানে এই যে প্রথম মাসে, ঠিক আছে, প্রথম মাসের যে কিস্তি সংখ্যা 0, তাহলে কিস্তি সংখ্যা 0-র মধ্যে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রথম মাসে কিন্তু তার কোনো টাকাই ছিল না, আগে থেকে 0 টাকা। প্রারম্ভিক জমা হলো সে 100 টাকা জমা রাখছে, আর ক্রমসঞ্চিত মোট টাকা হলো একদম 0 মাসে কিন্তু তার 100 টাকাই, কিন্তু এক মাস মানে প্রথম মাসের টাকাটা কিন্তু সে জমা দিল। প্রথম মাসের টাকা 200 টাকা জমা দেওয়ার পরে এই পাশে লিখবো হলো তার, আমরা লিখবো তার মোট টাকাটা, এই পাশে লিখবো আমরা তার মোট টাকাটা লিখবো এই পাশে, ঠিক আছে? ডান পাশের যে বক্সটা আছে এখানে আমরা লিখবো মোট টাকা। সো এখন পরের বক্সগুলো কিন্তু আমরা এখানে তোমাদেরকে এই ছক থেকেই কিন্তু কমপ্লিট করে দিব। সো এখন 2 নাম্বার যে দ্বিতীয় মাসে সে কিন্তু আর 100 টাকা দিল না, দ্বিতীয় মাসে সে 200 টাকা জমা রাখছে।
এবং তার হচ্ছে প্রারম্ভিক টাকাটা কিন্তু আর একবারও আসবে না, প্রারম্ভিক টাকা কিন্তু আমরা এখানে প্রত্যেকটাতেই 0 0 বসায় দিব, ঠিক আছে। সো পরের মাসে সে আরও 200 টাকা রাখলো, এখন তার মোট টাকা কত টাকা হইলো দেখো, আগের মাসে কিন্তু তার মোট টাকা হয়ে গেছিলো 300, ওই যে 100 আর এই যে 200, 100 আর 200 মিলে 300 টাকা হয়েছিল। এই মাসে 200 রাখার পরে তার মোট টাকাটা কত হয়ে যাবে বলো? মোট টাকাটা হয়ে যাবে 500। তৃতীয় মাসে সে আবারও 200 টাকা রাখলো, মোট টাকা হয়ে গেল 700। চতুর্থ মাসে সে আবারও 200 টাকা রাখলো, মোট টাকা হয়ে গেল কত এখন বলো তো? 900। এবং এর পরের মাসে সে আবারও 200 টাকা রাখলো, মোট টাকা হয়ে গেল কত? 1100। সো পঞ্চম মাসে যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি তার মোট টাকা 1100 হয়ে গেছে, 1100 টাকা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম, ঠিক আছে। সো এরপরে আমরা যদি হচ্ছে ষষ্ঠ মাসে যাই, এখানেও কিন্তু সে 200 টাকা রাখছে এবং এই মুহূর্তে তার টাকাটা হয়ে যাবে 1300। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই পর্যন্ত তোমরা খুব ভালো করে বুঝতে পারতেছো। তোমরা এটা একটু খাতায় উঠে নাও, আমি এগুলা মুছে দিচ্ছি। এগুলো একটু জাস্ট আমি লাস্টের বক্সটা একটু লিখে নেবো, এখানে 1300 টাকা ছিল, ওকে। সো আমি এটাকে একটু এখানে লিখে দিচ্ছি, এখানে কত টাকা ছিল? 1300 টাকা মোট, আর এখানে কিন্তু সে এই যে 200 টাকা জমা রাখছে। সো এখন আমরা আমাদের যে পরের যে বক্সের পরের অংশটা এখানে আমরা এখন চলে যাচ্ছি। দেখো তো সপ্তম মাসে 7 নম্বর মাসে সে কিন্তু আবারও 200 টাকা জমা রাখছে এবং এখানে কিন্তু এগুলো কিন্তু সব এরকম ডট ডট, প্রারম্ভিক মূলধন যেটা, এটা কিন্তু সে আর রাখে নাই। সো আবারও 200 টাকা জমা রাখছে, এখানে হয়ে গেল তার কত? 1500 টাকা হয়ে গেছে। 7 নম্বর মাসে যেয়ে তার 1500 টাকা হয়ে গেছে। 8 নম্বর মাসে সে আবারও 200 টাকা রাখছে, এখানে হয়ে গেছে আমাদের 1700 টাকা, ঠিক আছে। এখানে সে 1700 টাকা পেয়ে গেল। তো এরপর আমরা যদি হচ্ছে এখানে যে 9 নম্বর যে মাসটা আছে, নবম মাসে গেলে নবম মাসেও কিন্তু সে আবারও 200 টাকা রাখবে এবং এখানে কিন্তু হয়ে যাবে 1900 টাকা, ঠিক আছে। তো এরপরে দশম মাসে যদি আমি আবারও 200 টাকা রাখি, দশম মাসে এখানে হয়ে যাবে 2100 টাকা। এরপর হচ্ছে আমাদের এইভাবে কিন্তু এই যে আবারও 200, এটা হয়ে যাবে কত? 2300। এবং 12তম মাসে সে আবারও 200 টাকা রাখবে, এখানে কিন্তু তার হয়ে যাবে টোটাল 2500 টাকা, ঠিক আছে। তাহলে 12তম মাসে এইভাবে কিন্তু আমরা টোটাল সে 12তম মাসে একদম এক বছরের মাথায় তার অ্যাকাউন্টে টোটাল 2500 টাকা জমা হয়ে গেল, ঠিক আছে। তো তোমরা এটাকে খাতায় উঠায় নাও বা বইয়ে উঠায় নাও, আমি এগুলোকে একটু মুছে দিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, এর মাধ্যমে কিন্তু আমাদের যে এই যে ইয়াটা একক কাজটা, এই একক কাজটা কিন্তু শেষ হয়ে গেল। আমরা সর্বশেষ মাসে যেটা হয়েছিল এখানে যে 200 আর এখানে হচ্ছে এটা এরকম, আর এখানে হচ্ছে 2500 টাকা, এটা কিন্তু আমাদের সর্বশেষ মাসের রেজাল্টটা আমি এখানে লিখে দিলাম। তো যাই হোক, আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লাগছে। তোমাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলটিতে এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকো, ভিডিওটা ভালো লাগলেই আমি বলেছিলাম যাতে সাবস্ক্রাইবটা করো, ভালো লাগলে একটু দয়া করে সাবস্ক্রাইবটা কিন্তু করে দাও আর সকল বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।